গ্রেফতারি পরোয়ানা নিয়ে মঙ্গোলিয়া যাচ্ছেন পুতিন, উদ্বিগ্ন নয় ক্রেমলিন। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা ঘাড়ে নিয়ে চলতি সপ্তাহে মঙ্গোলিয়া সফরে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই আদালতের সদস্য মঙ্গোলিয়া, তাই দেশটিতে তিনি গ্রেপ্তার হতে পারেন কিনা এই প্রশ্ন উঠেছে। তবে ক্রেমলিন বলছে, এই নিয়ে তারা মোটেও উদ্বিগ্ন নয়। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। এরপর দুই বছরের বেশি সময় ধরে দুই দেশের মধ্যে যুদ্ধ চলতে থাকে। এরই মধ্যে ইউক্রেনের শিশুদের অবৈধভাবে দেশটি থেকে সরিয়ে নেওয়ার অভিযোগে দু হাজার তেইশ সালের মার্চ মাসে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। পরোয়ানা জারির পর এই প্রথম আইসিসির কোনো সদস্য দেশে যাচ্ছেন তিনি।